এই হচ্ছে বিরিয়ানি, আমাদের সামনের দোকানের ১০০ টাকা প্যাকেট Kacchi বিরিয়ানি। দেখি এটার কোয়ান্টিটি কীরকম, কালার তো খুব সুন্দরই লাগতেছে। এটা আমি এখন এই প্লেটে ঢেলে ফেলি। সামনে দুইটা দোকান, দুইটা দোকানে এরকম ১০০ টাকা দামে গরুর Kacchi বিক্রি করে। ভিতরে কি আছে, এক পিস মাংস আর একটু আলু, ভাঙা ভাঙা আলু, আর এই কোয়ান্টিটির রাইস। খারাপ না, ভালোই। খেয়ে বোঝা যাবে যে কীরকম টেস্ট, খাওয়ার পরে বোঝা যাবে যে খেতে কীরকম। ছোট্ট এক পিস মাংস, বেশি বড় না, একদমই ছোট। আর একটু আলু ভাঙা দেখতেছি। আর এটার দাম হচ্ছে ১০০ টাকা। আর এই হচ্ছে প্যাকেটে করে সালাদ দিছে, ২ পিস শসা আর হচ্ছে একটা কাঁচামরিচ। এই হচ্ছে ১০০ টাকার প্যাকেজ। এখন খেয়ে দেখি যে এটা কীরকম খেতে। আমি আবার আলাদা করে একটু সালাদ বানাই নিছি। এই যে সালাদটা একটু পাশে নিয়ে নেই, বেশি করে টমেটো আর শসা দিয়ে সালাদ বানাই নিছি। আর এই যে কাঁচামরিচ, হচ্ছে এই শসা। এখন দেখি যে বিরিয়ানিটা কেমন। প্রথমে একটু কাঁচামরিচ ভেঙে নিলাম, একটু আলু দিয়ে, এটা হচ্ছে আলু বোখারা, একটু মাংস নিয়ে দেখি কেমন লাগে। এই যে বিসমিল্লাহ। মজা, ভালোই মজা। ১০০ টাকার বিরিয়ানি হিসেবে অনেক ভালো, শুধু একটু মাংসের পরিমাণ কম। আর একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। ভালোই মজা, বিসমিল্লাহ।